আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন আপনার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে আপনি প্রতিনিয়ত ভিডিও আপলোড করেন। আমরা সবাই জানি তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর। এখন কথা হচ্ছে যে তিনশো পঁয়ষট্টি দিনে যদি একটি করে ভিডিও আপলোড করা হয় তাহলে বছরে তিনশো পঁয়ষট্টি দিন আমার চ্যানেলে তিনশো পঁয়ষট্টি ভিডিও যোগ হবে, অ্যাড হবে। এখন কথা হচ্ছে এই ভিডিওগুলো ভিতর যদি কোনো ভিডিও র্যাঙ্কিং করে তাহলে তো ভালো, আর যদি না র্যাঙ্কিং করে তাহলে কি হবে যে এই এক বছর আমার গ্যাপ পড়ে গেছে। আমি আজকের এই ভিডিওতে বলার চেষ্টা করব যে আপনি যতদিন বেঁচে থাকবেন, আপনি যদি একজন সত্যিকারের কনটেন্ট ক্রিয়েটর হতে চান তাহলে আপনাকে কতদিন সময় দেওয়া লাগতে পারে জানতে হলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি সরাসরি এখান থেকে ক্যালকুলেটর থেকে দেখাইতেছি যে আপনি যদি তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি ভাগ হলো সাপোজ আমি এক হাজার পঁচানব্বই পঁচানব্বই মাইনাস এখানে কি দাঁড়াইছে দেখছেন, আমার এখানে ভুল হয়েছে, হাজার পঁচানব্বই আগে তুলতে হবে, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। হাজার পঁচানব্বই ভাগ তিনশো পঁয়ষট্টি, তিনশো পঁয়ষট্টি দেখছেন, অর্থাৎ আপনার হাজার পঁচানব্বই ভিডিও আপলোড করতে, এই যে দেখছেন হাজার পঁচানব্বই ভিডিও তৈরি করতে তিন বছর লাগবে। আমি এখানে এটা কেন দেখাইতেছি, আপনাদের ওই দিকটা নিয়ে যাওয়ার আমি চেষ্টা করতেছি যে আপনার দীর্ঘ সময়টা যেন ইউটিউবের সাথে আপনি লেগে থাকতে পারেন, আপনার ইউটিউব যেন একটি পেশা হয়ে দাঁড়িয়ে যায়। হ্যাঁ, এই জন্য আমি কিন্তু এটা দেখাইতেছি। তো অবশ্যই আপনি আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।